মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? সবই আমার মায়ের আদর শুধুই আমার জন্য, মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? ফজরের আজান শুনে যে মা দেয় যে আমায় ডেকে, নামাজ কালাম কোরআন হাদিস শিখি মায়ের থেকে। ফজরের আজান শুনে যে মা দেয় যে আমায় ডেকে, নামাজ কালাম কোরআন হাদিস শিখি মায়ের থেকে। সেই মায়েরই পায়ের নিচে জান্নাত আমার জন্য, মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? আমার সকল ব্যথা যে মা দেয় গো ভুলিয়ে, মায়ের কাছে চাইলে কিছু দেয় না ফিরিয়ে। আমার সকল ব্যথা যে মা দেয় গো ভুলিয়ে, মায়ের কাছে চাইলে কিছু দেয় না ফিরিয়ে। এমন মাকে বাসলে ভালো সবাই হব ধন্য, মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? অসুস্থতা যখন আমায় শুধুই কষ্ট দেয়, মা যে তখন ব্যাকুল হয়ে বুকে টেনে নেয়। অসুস্থতা যখন আমায় শুধুই কষ্ট দেয়, মা যে তখন ব্যাকুল হয়ে বুকে টেনে নেয়। প্রভুর কাছে দোয়া করি মায়ের ভালোর জন্য, এমন মায়ের পরশ ছাড়া জীবন আমার শূন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে? জিনপুরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? মিষ্টি কথায় গান শুনিয়ে ঘুম পাড়াতো কে?
জিন পরি আর ডাইনি বুড়ি আসতো থেকে? সবই আমার মায়ের আদর শুধুই আমার জন্য। মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য। আমার মায়ের আদর জগৎ সেরা তুলনায় অনন্য।
আকাশ আমার বন্ধু হলে চাঁদটা হতো সই।